উদ্যোক্তা খুব সহজেই কিন্তু প্রতিষ্ঠিত হতে পারে। একজন উদ্যোক্তা চাইলে খুব সহজে ম্যানুফ্যাকচারিং হয়ে ব্যবসা করে সফলতা অর্জন করতে পারে। এরকম বিভিন্ন রকমের এই মানে যৌক্তিক বিভিন্ন পরামর্শ এবং উদ্যোক্তাদেরকে নিয়ে ইউনিক ব্যবসার আইডিয়া কিন্তু আমরা প্রাইম মেশিনারি দিয়ে থাকি। দর্শক, আমাদের এই যে আমার সামনে যে মেশিনটা দেখতে পারতেছেন, এরকম অনেক মেশিন এই যে প্রাইম মেশিনারি যে রেডি, এবং শুধু এই ধরনের মেশিনই না, আরও বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন প্রোডাকশন দেওয়ার মেশিনারিজ কিন্তু আমরা প্রাইম মেশিনারিজ তৈরি করি। অনেক প্রোডাকশনের মেশিনের মাঝখান থেকে একটা মেশিন হচ্ছে ওয়ান টাইম প্লেটের মেশিন। এই ওয়ান টাইম প্লেট আপনার আমরা যে অ্যাড দিই, অনেক অ্যাড অনেক ভিডিও আমরা আপলোড করি ইউটিউবে যে ওই উদ্যোক্তারা ওয়ান টাইমের প্লেট মেশিন নিচ্ছে, লাভ করতেছে, ব্যবসা করতেছে, আপনি চাইলেও পারবেন। এটা কতটুকু যৌক্তিক অথবা কতটুকু সত্যিকারের এই কথাগুলা, এটা আমরা মার্কেট কি বলে এটাকে যেমন অ্যানালাইজ করার মাধ্যমে বিভিন্ন কথা বলি, কাস্টমারের ফিডব্যাক শুনে বিভিন্ন কথা বলি। আপনারাও চাইলে একটু মার্কেট অ্যানালাইজ করে দেখতে পারেন যে আসলেই যেগুলো এখন বলতেছে যে ওয়ান টাইমের প্লেটের ভালো একটা ডিমান্ড মার্কেটে হবে, মার্কেটে হচ্ছে ওয়ান টাইমের যে আপনার ফোমের প্লেট, এটার এগেনস্টে যে ওয়ান টাইমের পেপার প্লেট, এটার ভালো একটা এই মার্কেটে মানে মার্কেটিং করতে পারবে, ভালো একটা ব্যবসা। এটা কি আসলে সত্য কিনা আপনি নিজে একটু অ্যানালাইজ করতে পারেন। কোথায় অ্যানালাইজ করবেন? যারা ওয়ান টাইমের বিভিন্ন প্লেট বিক্রি করে মার্কেটে, এই এদের দোকানগুলোতে যায় একটু পরিদর্শন করতে পারেন, অথবা ঢাকা চকবাজার বেগম বাজারে বিভিন্ন এইরকম ওয়ান টাইম প্লেটের পাইকারি দোকানগুলো আছে, সেইখানে আপনি যা একটু পরিদর্শন করতে পারেন যে ওয়ান টাইমের প্লেটগুলো আসলে কীরকম বিক্রি হয়। আসলে কি জানেন, এই প্লেটগুলো হচ্ছে দৃষ্টিনন্দন, মানে দেখতে সুন্দর, দ্বিতীয়ত হচ্ছে ফুড গ্রেডিং, স্বাস্থ্যসম্মত, পরিবেশ বান্ধব, পরিবেশের বন্ধু। এগুলা পরিবেশে ফেলে দিবেন, পরিবেশের সাথে এগুলো মিশে যাবে, কারণ এগুলো কাগজ দিয়ে তৈরি করা হয়, উপরে একটা ফুড গ্রেডিং পলি ইউজ করা হয়, সেটাও কিন্তু আপনি পচনশীল। এটা হয়তো কিছুদিন সময় লাগে, তারপরে এগুলো পচে যায় খুবই পাতলা হওয়ার কারণে। বিভিন্ন রকমের এই মানে পজিটিভ দিক এইখানে আছে। তো দর্শক, একজন উদ্যোক্তা হওয়ার জন্য মানে বিভিন্ন দিক কিন্তু অ্যানালাইজ করতে হবে আপনাকে, শুধু একদিক না যে ব্যবসা হবে কিনা, এটা চলবে কিনা, এরকম অ্যানালাইসের পাশাপাশি মার্কেটে চলে কিনা এটা তো অ্যানালাইসিস করবেনই, সাথে সাথে সামনে চলবে কিনা, সামনের দিনগুলোতে এগুলার কতটুকু ফিজিবিলিটি আছে, সামনের দিনগুলোতে এগুলা কি ভালো একটা মার্কেট পাওয়ার সম্ভাবনা আছে কিনা, মার্কেটে যখন এগুলা সেল করবেন এই মেশিন দিয়ে তৈরি করে, তখন এই মার্কেটে আপনার অবস্থান কি হবে, এরকম ভবিষ্যৎ প্ল্যানিং করার মাধ্যমে কিন্তু বিজনেস করতে হয়। এখন যেটা ভালো চলতেছে সেটা ভবিষ্যৎ না, সেটা ভবিষ্যতে ভালো চলতে নাও পারে, কিন্তু ভবিষ্যৎ কোনটা ভালো হওয়ার সম্ভাবনা আছে কি না, আছে কি থাকলে এটা নিয়ে ব্যবসা করলে আপনি সফল হতে পারবেন। আর এটা যখন আপনি আগে বুঝতে পারবেন, যখন আপনি আগে বুঝতে পারবেন যে ভবিষ্যতের সামনের দিনগুলোতে ইনশাল্লাহ আল্লাহ রিজিকের মালিক, এই জিনিসগুলো ভালো চলবে বা যেই কোনো জিনিস হোক ভালো চলবে, ওটাকে যদি আপনি ক্যাশ করতে পারেন এবং ওইটা দিয়ে যদি আপনি স্টার্ট করতে পারেন, আপনি এই ব্যবসার সফলতার সম্ভাবনা শতভাগ। দর্শক, আমরা এই মেশিনারিজের সাথে বেশি সম্পৃক্ত না বাংলাদেশের মানুষ। মেশিনারিজ নিয়ে ব্যবসা করতে চায় না, মেশিনারিজ নিয়ে ম্যানুফ্যাকচারিং করতে চায় না। আমরা সহজ ব্যবসা কোনগুলো আছে এই ব্যবসাগুলো খুঁজি। আসলে কি জানেন, এই যে আজকের উন্নত দেশ, বড় বড় কান্ট্রি যেগুলো আপনার কি বলে অর্থনৈতিক সমৃদ্ধশালী, জাপান, কোরিয়া বলেন, এই যে চায়না বলেন, আশেপাশে ভিয়েতনাম সহ যে দেশগুলো উৎপাদনমুখী, এরা কিন্তু সফল এবং আপনার খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। কারণ কি জানেন, ম্যানুফ্যাকচারিং উৎপাদন হইলে আপনি এটা উৎপাদন করলে আমাদের দেশের অভ্যন্তরে চলবেই, এগুলা কিন্তু এক্সপোর্ট করা সম্ভব। হয়তো এক্সপোর্টের সিস্টেম আমরা জানি না, এক্সপোর্ট যারা নিয়ে কাজ করে তারা এক্সপোর্ট করবে, আমাদের এক্সপোর্ট করা দরকার নাই। আমরা দেশের অভ্যন্তরে যদি আমাদের চাহিদা মেটানোর জন্য আমরা প্রতিষ্ঠান করি, আস্তে আস্তে দেখবেন যে আপনি সব লাইন পাবেন। একসময় এমন হইতে পারে আপনি নিজেও এমন লাইন পাইছেন যে আপনি নিজে এক্সপোর্ট করতে পারবেন পণ্য। তো সেক্ষেত্রে আগে ব্যবসা শুরু করতে হবে। সামনের দিনে ভবিষ্যৎ ভালো, এরকম মেশিনারিজ দিয়ে উৎপাদন করে কোন প্রোডাকশন তৈরি করা যায় অ্যানালাইসিসের মাধ্যমে আপনি ব্যবসা শুরু করেন, দেখবেন এই বাংলাদেশের অনেক পণ্য এই বহির্বিশ্বে আপনার এই মার্কেটিং হবে, বহির্বিশ্বে আপনার কি বলে এটাকে এই যে এক্সপোর্ট হবে। একসময় আমাদের দেশে এই যে দর্জি যারা ওই যে খলিফা বা টেলারিং দোকানগুলা এরকম প্যান্ট শার্ট তৈরি করতো, তখন কি কেউ বিশ্বাস করতো যে আমাদের দেশ থেকে এই তৈরি পোশাক এক্সপোর্ট হবে এবং আমাদের দেশ 2, 3, 4 নম্বরে থাকবে পৃথিবীতে এই গার্মেন্টস শিল্পে? কেউ বিশ্বাস করতো না। কিন্তু এখন দেখেন প্রচুর তৈরি পোশাক আমাদের মেড ইন বাংলাদেশের বহির্বিশ্বে যাচ্ছে এবং এইগুলা এক্সপোর্ট হওয়ার মাধ্যমে আমাদের দেশের রেমিটেন্স আসতেছে, অর্থনৈতিক সমৃদ্ধশালী কিন্তু আমাদের দেশ হচ্ছে। শুধু একমাত্র গার্মেন্টসের মাধ্যমেই আমাদের দেশ কিন্তু শিল্প উন্নত হয়েছে। অন্যান্য সেক্টর আছে যদিও গার্মেন্টসের অবদান সবচেয়ে বেশি। এরকম আমরা ব্যবসা শুরু করলেই আমাদের পণ্যগুলো বহির্বিশ্বে দেখবেন যে ভালো ডিমান্ড হচ্ছে, চাহিদা হচ্ছে, আমাদের দেশে ম্যান পাওয়ার বেশি, অল্প খরচে প্রোডাকশন করা যায়, এটা একটা বিশাল ফ্যাসিলিটি। এটা দেখবেন যে বহির্বিশ্বে আমাদের পণ্যের ডিমান্ড হচ্ছে, আমরা আগে তৈরি করতে হবে। আপনি দেখেন চায়না যেই কোনো একটা মেশিন তৈরি করে একটা প্রোডাকশনের ছোটো খাটো এইটা ওইটা মানে যা বানায় তাই সারা পৃথিবীতে এটা চলতেছে এবং তার সারা পৃথিবীতে এটা মার্কেট দখল করতেছে। তা আমরা কেন পারবো না? আমরা চেষ্টা করলে অবশ্যই পারবো। আপনি এরকম এই সাধারণত একটা ওয়ান টাইম প্লেট, এটা কাগজ দিয়ে তৈরি করা হয়, এরকম একটা মেশিন নিয়ে আপনি শুরু করেন না ভাই, আপনি শুরু করে দেখেন এগুলো তৈরি করার মাধ্যমেও একজন দুইজন লোক লাগিয়ে রাখবেন, মার্কেটে একজন, এটা উৎপাদন করার জন্য একজন, আপনি নিজে এটারে সাপোর্ট দিবেন, দেখবেন যে ভালো একটা হিউজ ইনকাম আপনি মান্থলি এটা দিয়ে করতেছেন। একটা মোটরসাইকেল, এই ছোটো একটা মোটরসাইকেল কিনে দিলেন, দিলে ওই যারা যারা মার্কেটে দিবেন ওই মোটরসাইকেলটা দিয়ে মার্কেটিং করতে থাকলো এবং আপনার কি বলে এটাকে, আপনি এই সাপোর্টগুলো দিলেন, মার্কেটের খোঁজখবর রাখলেন, কাঁচামালগুলো সংগ্রহ করলেন, দেখবেন যে এখানে একজন লোক কাজ করতেছে, মার্কেটে একজন লোক কাজ করতেছে, আপনি একজন কাজ করতেছেন, এরকম 3-4 জনের সমন্বয়ই ভালো একটা হিউজ ইনকাম আপনার মাসে আসতেছে। একজন নারী উদ্যোক্তা ছোট পরিসরে নিজের বাসা বাড়িতে চাইলে এরকম একটা মেশিন বসিয়ে কিন্তু ব্যবসা করতে পারে। এই জন্য আমরা চেষ্টা কি বলে একে, যদি আমরা না করি আমরা কিন্তু সফল হতে পারবো না। আমরা যদি দর্শক শুধু যে ওয়ান টাইমের প্লেট নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে, আমি বলবো যে ওয়ান টাইম প্লেট নিয়ে ব্যবসা করেন না, আপনি দেখেন না, অনলাইন খুঁজে দেখেন, অনলাইন ঘেটে দেখেন যারা সঠিক পলিসি নিয়ে ব্যবসা করে, আমাদের মতো ম্যানুফ্যাকচারার যারা বিভিন্ন আপনাকে আইডিয়া দেয়, বিভিন্ন তথ্য ইনফরমেশন দেয়, বিভিন্ন সাপোর্ট দেয়, এদের সাপোর্ট নিয়ে যেই কোনো পণ্য হোক একটা উদ্যোক্তা এই লাইন করেন, একটা উদ্যোক্তা হয়ে একজন ছোট ম্যানুফ্যাকচারার হন, উৎপাদনমুখী ব্যবসা করেন, কোনো লস নাই, উৎপাদন ব্যবসায় লাভ। উৎপাদনমুখী ব্যবসায় এমন আমি দেখেছি যে উৎপাদনমুখী ব্যবসায় একটা ছোট ব্যবসা দিয়ে এই মাসে 4-5 লক্ষ টাকা ইনকাম করে, এরকম আমাদের থেকে উদ্যোক্তা হয়েও অনেক লোক আছে। এ আমাদের থেকে উদ্যোক্তা হয়ে সবাই সফল হয়েছে এরকম না, আমাদের থেকে মেশিন নিয়ে অনেকে বিফল হয়েছে, কাজও করতে পারে না, অনেকে ভালোভাবে খাইতে পারে না, ভালোভাবে দিন আনে দিন খায়। আবার অনেকে আছে খুব ভালো অবস্থা আছে, অনেকে আছে ভালো শিল্প প্রতিষ্ঠান হয়ে গেছে। এই আমাদের থেকে, এই আমাদের মতো একটা ছোট প্রতিষ্ঠান থেকে উদ্যোক্তা হয়ে মাসে 4-5 লক্ষ টাকা ইনকাম করে এরকম প্রতিষ্ঠান আছে, যারা এই বিভিন্ন জুতা আমাদের থেকে আগে টেকনোলজিগুলো যেগুলো ছিল জুতা তৈরি করার, অন্য অন্য বিভিন্ন রকমের আপনার জিনিসপত্র তৈরি করার মেশিন নিয়ে ভালো ব্যবসা অনেকে করতেছে মার্কেটে। আপনি চাইলেও পারবেন। অযথা আজে বাজে টাকা টাকা ইনভেস্ট না করে একটা ব্যবসা করেন, দেখবেন সফল হবেন। দর্শক, এই প্রাইম মেশিনারিজ ওয়ান টাইম এই প্লেটগুলো তৈরি করার এই মেশিনগুলো আমরা সেল করি। একটা শক্তিশালী একটা স্ট্রাকচারে একটা হেভি ডিউটি মেশিনারিজ আমরা তৈরি করি এবং এই মেশিনের ভিতরে একবারে ব্র্যান্ড নিউ সকল পার্টস, কোয়ালিটি সম্পন্ন গুণগত মান এই পার্টস দিয়ে আমরা মেশিন তৈরি করি। একটা এগুলো জাপানি কোরিয়ান কোয়ালিটি মেশিনারিজ বলতে পারেন আপনি। বাংলাদেশের অভ্যন্তরে তৈরি করলে যে বাংলা হবে এটা ভুল ধারণা আপনার। আমরাই তো কোরিয়া থেকে কাজ শিখে এসে বাংলাদেশে তৈরি করতেছি কোরিয়ান ক্যাটাগরি করার মেশিনারিজ এবং কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ যে চায়না বানায়, কোরিয়াই বানায়, অন্য দেশ বানায়, শুধু বাংলাদেশে বানানো এটা ভুল ধারণা। এই ধারণা থেকে বেরিয়ে আসেন। বাংলাদেশের অভ্যন্তরে ভালো ভালো ম্যানুফ্যাকচারার আছে, এদের কাছ থেকে উৎপাদনমুখী যেই কোনো একটা মেশিন করে করে ব্যবসা শুরু করেন, দেখবেন লাভবান্বিত হবেন। আমরা নিজেরাও এই প্রাইম মেশিনারিজ 17-18টা পণ্য তৈরি করার মেশিনারিজ আমরা তৈরি করি। আপনি এসে একবার ভিজিট করতে পারেন। আমরা বিভিন্ন মেশিনারিজ কিন্তু এখানে এই তৈরি করি। আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, এখানে আমরা তৈরি করে ডিসপ্লে রাখি, অথবা আপনার চাহিদা মোতাবেক যেই কোনো পণ্য তৈরি করার মেশিনারিজ আমরা প্রাইম মেশিনারিজ তৈরি করে দিতে পারবো। ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে চায়নামুখী না হয়ে দেশের যেই ছোটো ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলো আছে আমাদের মতো, এদেরকে কাজ দেন, চায়না কোয়ালিটি করে বিভিন্ন মেশিনারিজ আমরা প্রায় মেশিনারিজ তৈরি করে দেবো। দেখবেন আমরা বিভিন্ন রকমের বিগ প্লান্ট কাজও করি, বড় বড় প্রজেক্টের কাজও করি। চাইলে আপনার কাজও আমাদের থেকে করাইতে পারেন। প্রাইম মেশিনারিজ একটি বিশ্বস্ত এবং গুণগত মান কোয়ালিটি সম্পন্ন এবং আপনার ওয়াদা রক্ষাকারী একটা প্রতিষ্ঠান বলতে পারেন। ইনশাল্লাহ আমরা সেভাবে কাজ করি। ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে এরকম উৎপাদনমুখী যে কোনো ব্যবসা করার জন্য প্রাইম মেশিনারিজ আসতে পারেন। একটা প্রোডাকশন, একটা মেশিন নিয়ে এরকম প্রোডাকশন করে মার্কেটে ভালো একটা হিউজ ইনকাম আপনি মান্থলি করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।